এবার যেন উভয় সংকটে মিসর ও জর্ডান। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করে এই দুই দেশে পাঠাতে চান ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার সহায়তা পাওয়া দেশ দুটির ওপর চাপ প্রয়োগের ইঙ্গিতও দিয়েছেন তিনি। এদিকে আবার মার্কিন প্রেসিডেন্টের কাছে নতি স্বীকার করলে আরব বিশ্বে তোপের মুখে পড়তে হবে তাদের। যদিও মিসর ও জর্ডানের সাধারণ মানুষ বলছেন, ট্রাম্পকে মোকাবেলায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত তারা।
২২ লাখ ফিলিস্তিনিকে গাজা থেকে বিতাড়িত করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি বিতর্কিত এই দাবিতে বেশ সরব হতে দেখা গেছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশটির রাষ্ট্রপ্রধানকে। সবশেষ এক সাক্ষাৎকারে গাজাবাসীকে স্থায়ীভাবে মিশর ও জর্ডানে পাঠানোর ইচ্ছে প্রকাশ করেন ট্রাম্প। এ বিষয়ে চুক্তি বাস্তবায়নে তাদের উপর চাপ প্রয়োগও করতে যাচ্ছেন তিনি। এমনকি বন্ধ করে দিতে পারেন দেশ দুটিকে দেয়া বিলিয়ন বিলিয়ন ডলারের সহায়তা, দিয়েছেন সেই ইঙ্গিত।
No, they wouldn't, because they're going to have much better housing, much better.
ফিলিস্তিনিদের আমি অন্যত্র স্থায়ী বসবাসের সুযোগ তৈরি করতে চাই।
In other words, I'm talking about building a permanent place for them, because if they have to return now, it will be years before you could ever, it's not habitable.
সেক্ষেত্রে তাদের আর গাজায় ফেরার সুযোগ থাকবে না। প্রতি বছর আমরা জর্ডান ও মিশরকে billion billion ডলারের সহায়তা দিচ্ছি। কাজেই তাদের সাথে একটি চুক্তিতে পৌঁছাতে পারবো বলে আশা করছি।
It will be years before it could happen. I'm talking about starting to build, and I think I could make a deal with
১৯৪৮ সালের আরব ইসরায়েল যুদ্ধে বাস্তুচ্যুত হয়েছিল ৭.৫ লাখ ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই আশ্রয় নিয়েছেন মিশর ও জর্ডানে। আর তাই এরই মধ্যে ট্রাম্পের ফিলিস্তিনিদের বিতাড়িত করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এই দুই দেশ।
গাজা যদি পুরো ধ্বংসও হয়ে যায় তবুও ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করা যাবে না। যে কোনো মূল্যেই সবার তাদের পাশে দাঁড়ানো উচিত। আমি বিশ্বাস করি সমস্ত আরব দেশ এই বিষয়ে ঐক্যবদ্ধ হবে।
سابقا أن الأردن تعرض إلى ضغوطات مثل هذه الضغوطات.
এটি নতুন নয়, আগেও জর্ডানকে এ ধরনের চাপে পড়তে হয়েছে। সহায়তার বিনিময়ে জর্ডান তার আত্মমর্যাদা বিকিয়ে দিতে পারে না।
المساعدات على الأردن ليست مقابل كرامة الأردنيين، ولا مقابل هوية الأردنيين، ولا مقابل الأردن للأردنيين وفلسطين للفلسطينيين.
জর্ডান জর্ডানের নাগরিকদের জন্য আর ফিলিস্তিন ফিলিস্তিনিদের জন্য। যে কোনোভাবে এসব চাপ মোকাবেলায় আমরা প্রস্তুত।
দাতা দেশের চাপে নতি স্বীকার করলেও অবশ্য স্বস্তি মিলবে না মিশর ও জর্ডানের। আরব দেশগুলো এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আর তাই ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার প্রচেষ্টায় তারা যদি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পাশে থাকে, তবে পড়তে হবে মুসলিমদের তোপের মুখে। মোস্তফা মাহমুদ, Jamuna news.